বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, চাকরির রেজাল্টের আপডেট, হ্যাঁ, চাকরির পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় ধারাবাহিক এই এপিসোডে নির্বাচন কমিশনের যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদেরকে আরো একবার স্বাগতম। আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিয়েছেন। আজকে আপনারা ক্যাপশন দেখে বুঝে নিয়েছেন যে আমি কি নিয়ে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিব। হ্যাঁ, কম্পিউটার সম্পর্কিত, অনেকে কম্পিউটার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা চেয়েছেন, তাহলে দেখে নেন কি রয়েছে আজকের এপিসোডে কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞানের এই এপিসোডে। হ্যাঁ, প্রথমে যে প্রশ্নটি আমি আপনাদেরকে দিব এটি খুবই গুরুত্বপূর্ণ, অনেক চাকরির পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসতে দেখা যায়। হ্যাঁ, কম্পিউটারের দুইটি অপারেটিং সিস্টেমের নাম, অপারেটিং সিস্টেমের হ্যাঁ নাম লিখুন, ঠিক আছে। আচ্ছা, এইভাবে প্রশ্নটি আসবে, হ্যাঁ, যে কম্পিউটারের দুটি অপারেটিং সিস্টেমের নাম লিখুন। এখন আপনাকে উত্তর করতে হবে। অনেকেই কিন্তু উত্তরটি পারার কথা, যদি না পারেন তাহলে শিখে নেন, আর পারলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তাহলে কম্পিউটারের দুইটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে, একটির নাম হচ্ছে কি উইন্ডোজ, না? তাহলে আমরা লিখতে পারি না উইন্ডোজ, WINDOWS, Windows, এবং অপরটির নাম আমরা কি লিখতে পারি? লিনাক্স। ওকে, লিনাক্স। তাহলে একটি হচ্ছে উইন্ডোজ এবং অপরটি হচ্ছে লিনাক্স। এই হচ্ছে কম্পিউটারের দুটি অপারেটিং সিস্টেমের নাম। তারপর হ্যাঁ, দুই নাম্বার হচ্ছে দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যম ওয়েবসাইটের নাম লিখুন। আচ্ছা, দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, তাহলে আমরা লিখতে পারি দুইটি সামাজিক, হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, হ্যাঁ, যোগাযোগ মাধ্যমের নাম লিখুন। আচ্ছা, এটা খুবই সহজ একটি প্রশ্ন, ঠিক না? দুইটি সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম কি? একটি আমরা খুবই সহজে উত্তর দিতে পারবো, ঝটপট উত্তর দিতে পারবো, নাম হচ্ছে ফেসবুক। হ্যাঁ, আমরা কি লিখতে পারি? ফেসবুক, ঠিক আছে। আচ্ছা, একটা হচ্ছে ফেসবুক, অনেকে ফেসবুকও লেখে, আপনি লিখতে পারেন, কোনো সমস্যা হবে না। আমরা ফেসবুক লিখলাম, এবং অপরটি আমরা লিখতে পারি, অপরটি কি লিখতে পারি? টুইটার, না? টুইটার, ঠিক আছে। একটা হচ্ছে ফেসবুক আর একটা কি টুইটার। ওকে, আপনি রোমান সংখ্যা দিয়ে লিখতে পারেন, 1 2 দিয়ে। আমরা রোমান সংখ্যা লিখলাম না সময় বাঁচানোর জন্য। তারপর হ্যাঁ, আচ্ছা, তাহলে দুইটি প্রশ্ন গেল। তিন নাম্বার যে প্রশ্নটা আপনাদের জন্য রয়েছে, মাইক্রোসফট এক্সেলের দুটি সংখ্যা যোগ করার ফর্মুলা লিখুন, না? এই প্রশ্নটা খুবই কমন, আর বিশেষ করে আপনাকে এই সূত্রটি শিখতে হবে। কেন সূত্রটি শিখতে হবে? যখন আপনি এই ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষায় পাশ করবেন, তখন কিন্তু আপনার ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। হ্যাঁ, ওই ব্যবহারিক পরীক্ষার মধ্যে কিন্তু এই সূত্রটা অনেক সময় দিতে পারে, বিশেষ করে যারা আপনারা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে সাধারণত আপনার এক্সেলের উপর প্রশ্ন করে না, কিন্তু যারা ভ্যান বেসে যদি লিখিত মানে আপনার ব্যবহারিক পরীক্ষা নেয় তাহলে ওইখানে কিন্তু টাইপিং টেস্টের পাশাপাশি আপনাকে হ্যাঁ এই এক্সেলের সূত্র থেকে কিন্তু প্রশ্ন দেয় তারা। হ্যাঁ, মাইক্রোসফট এক্সেলের দুটি সংখ্যা, হ্যাঁ দুটি সংখ্যা যোগ করার ফর্মুলা, হ্যাঁ ফর্মুলা লিখুন, ঠিক আছে। আচ্ছা, তাহলে মাইক্রোসফট এক্সেলের দুটি সংখ্যা যোগ করার ফর্মুলা আপনাকে লিখতে বলছে। তাহলে ফর্মুলা অবশ্যই পারার কথা, খুব সহজ না? তাহলে আমরা লিখি, হ্যাঁ লিখে দিই সূত্রটি আপনি কিভাবে এই দুটি সংখ্যা যোগ করতে হয়। যোগ করতে হলে আপনাকে কি করতে হবে, সাম লিখতে হবে। হ্যাঁ, সাম দিয়ে ব্র্যাকেট দিতে হবে, তারপর যে সংখ্যা আপনি যোগ করবেন, ধরেন A1 থেকে আপনি যোগ করবেন হচ্ছে B2 বা A3 এরকম, আমরা নর্মাল লিখলাম A2, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে দুটি সংখ্যা যোগ করার ফর্মুলা। এখন আপনি A1 দিতে পারেন, A1 ratio, হ্যাঁ আপনি B2 B3 যতগুলো সংখ্যা দিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে যোগ করার ফর্মুলা। ওকে, তাহলে গেল 3 নাম্বার প্রশ্ন। এবার 4 নাম্বারের যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে, এই ডাটা এন্ট্রি অপারেটর পদে যারা আপনারা কম্পিউটারের প্রশ্ন চাচ্ছেন না, আচ্ছা তাহলে 4 নাম্বারের যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে পাবজি কি? ইউ, হ্যাঁ PU PUBG, হ্যাঁ PUBG PUBG কি, ঠিক আছে, পাবজি কি? তাহলে পাবজির পূর্ণরূপ আপনাকে লিখতে হবে। হ্যাঁ, এটা অনেকেই না পারার কথা, তারপর আপনি শিখে নেন, হ্যাঁ যদি লেগে যায় আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে পাবজির পূর্ণরূপ হচ্ছে প্লেয়ার আননোনস ব্যাটল গ্রাউন্ডস। হ্যাঁ, তাহলে বানানের প্রতি কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা লিখে দিচ্ছি player unknowns battle, হ্যাঁ ব্যাটল গ্রাউন্ডস, এই হচ্ছে পাবজির পুনরূপ। হ্যাঁ, প্লেয়ার আননোনস ব্যাটল গ্রাউন্ডস, ঠিক আছে, পাবজি হচ্ছে এটা। হ্যাঁ, পি দিয়ে হচ্ছে প্লেয়ার, you দিয়ে হচ্ছে আননোনস, আর পি বি দিয়ে ব্যাটল, জি গ্রাউন্ডস। হ্যাঁ, প্লেয়ার আননোনস ব্যাটল গ্রাউন্ডস। তারপর 5 নম্বরে যে প্রশ্নটি রয়েছে খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে ভাইরাসের পুনরূপ কি? হ্যাঁ, আচ্ছা ভাইরাসের পুনরূপ, হ্যাঁ প্রশ্নটি এভাবে আসবে যে ভাইরাসের পুনরূপ কি, আমরা জাস্ট হচ্ছে আপনাকে উত্তরটি বলে দিচ্ছি না। আচ্ছা, RUS, ভাইরাসের পুনরূপ কি? অনেকে কিন্তু পারার কথা, চাকরির জগতে কিন্তু এটি খুব কমন একটি প্রশ্ন। হ্যাঁ, ভাইরাসের পুনরূপ হচ্ছে বি দিয়ে হচ্ছে ভাইটাল, I দিয়ে হচ্ছে ইনফরমেশন, ইনফরমেশন, হ্যাঁ, আর দিয়ে হচ্ছে রিসোর্স, RESOR, হ্যাঁ, SOURCES, resource, you দিয়ে হচ্ছে আন্ডার, আর এস দিয়ে হচ্ছে সেস, হ্যাঁ, SESIEZT, বানানটি লক্ষ্য করবেন, হ্যাঁ, সেস। তাহলে কি হচ্ছে, বা অনেকে সাইজ দিয়ে মনে রাখে না, vital information resource under size, হ্যাঁ, ওকে। তারপর 6 নাম্বার যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে, খুবই কমন একটি প্রশ্ন, সেটি হচ্ছে কম্পিউটারের একটি ইনপুট ও আউটপুট ডিভাইসের নাম লিখুন। হ্যাঁ, আচ্ছা, কম্পিউটারের একটি ইনপুট ও আউটপুট ডিভাইসের নাম লিখুন, ঠিক আছে। আচ্ছা, তাহলে কম্পিউটারের একটা ইনপুট ও একটা আউটপুট ডিভাইসের নাম আপনাকে লিখতে বলছে, তাহলে আমরা একটি না করে দুটি বলে দিই না, তাহলে আপনি যদি দুটি আসে তাহলে লিখতে পারবেন না। ইনপুট ডিভাইস কি না, ইনপুট যেটা দিয়ে আপনি ইন হয় না, আচ্ছা আউট মানে বাইর হয়ে গেছে, তাহলে আপনি সহজেই মনে রাখতে পারেন। তাহলে ইনপুট ডিভাইসের মধ্যে সবচেয়ে সহজ আপনি চিনেন কিবোর্ড চিনেন, মাউস চিনেন, স্ক্যানার চিনেন না। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি মাউস আর স্ক্যানারে লিখে দিই না, মাউস ও স্ক্যানার, হ্যাঁ, এটি হচ্ছে ইনপুট। আচ্ছা, এবং আউটপুট হচ্ছে, আউটপুট ডিভাইসের মধ্যে কি কি আছে আমরা লিখতে পারি স্পিকার এবং মনিটর না, খুব কমন দুটি জিনিস না, মনিটর ও স্পিকার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে ইনপুটের মধ্যে হচ্ছে আপনার মাউস আর হচ্ছে কি স্ক্যানার, হ্যাঁ, আর আউটপুটের মধ্যে কি হচ্ছে মনিটর আর হচ্ছে কি স্পিকার না, দুটো হচ্ছে আউটপুট, ওকে। তারপর হচ্ছে 7 নাম্বারের যে প্রশ্নটি রয়েছে আপনাদের জন্য, খুবই কমন একটি প্রশ্ন 7 নাম্বারের প্রশ্নটি, আর এটি হচ্ছে জিপিএস এর পুনরূপ কি। হ্যাঁ, আচ্ছা, জিপিএস, আমরা এই প্রশ্নগুলো উত্তর শুধু প্রশ্ন না লিখে উত্তর লিখে দিই না, তাহলে আপনি মনে রাখতে পারবেন না। প্রশ্ন আপনি ধরে নেবেন এইভাবে আসবে যে জিপিএস এর পুনরূপ কি, তাহলে আমরা লিখি, হ্যাঁ, জিপিএস, জিপিএস এর পুনরূপ হচ্ছে জি দিয়ে হচ্ছে গ্লোবাল, পি দিয়ে হচ্ছে পজিশনিং, হ্যাঁ, POSI, হ্যাঁ, TION positioning, হ্যাঁ, পজিশনিং, আর এস দিয়ে হচ্ছে system, okay, global positioning system.
তারপর 8 নম্বরে যে প্রশ্নটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে এইচটিটিপির পূর্ণরূপ কি না, আমরা শুধু উত্তর লিখে দিব এইচটিটিপি। অনেকেই পারার কথা না, এইচটিএমএলও কিন্তু আসে না। এইচটিটিপির পূর্ণরূপ হচ্ছে হাইপার, হ্যাঁ, হাইপার টেক্সট ট্রান্সফার, হ্যাঁ, হাইপার টেক্সট ট্রান্সফার, পি দিয়ে হচ্ছে প্রোটোকল, হ্যাঁ, প্রোটোকল। ওকে, এইচটিটিপির পূর্ণরূপ কি? Hyper text transfer protocol. আর যদি এইচটিএমএল হইতো তাহলে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ হইতো না। আচ্ছা, ওইটা আমরা লিখলাম না। তারপর 9 নাম্বার আর 10 নাম্বার প্রশ্নটি খুবই কমন, চাকরি পরীক্ষা খুবই বেশি বেশি আসে। র্যাম এবং রম, র্যামের পুনরূপ কি? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি না, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, হ্যাঁ, মেমোরি না, র্যামের পুনরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আর 10 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে রিড অনলি মেমোরি না। আচ্ছা, আমরা লিখে নিই রম, হ্যাঁ, রম, রমের পূর্ণরূপ না, রমের পূর্ণরূপ কি? Read only memory. খুবই কমন কিন্তু চাকরির জন্য, হ্যাঁ, র্যাম এন্ড রোম। র্যামের পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। ওকে, তারপর এখানে আপনি একটা জিনিস মনে রাখতে পারেন, সেটি হচ্ছে যে প্রিন্ট করার শর্টকাট কমান্ড কি আসতে পারে। যদি প্রশ্নটা নাও আসতে পারে তাহলে আমি লিখিয়ে দিচ্ছি না। 11 নম্বর, প্রিন্ট করার শর্টকাট কমান্ড কি? হ্যাঁ, আচ্ছা, পরীক্ষা আসলে যে প্রিন্ট করা শর্টকাট কমান্ড কি, খুব সহজ একটি প্রশ্ন। উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে Ctrl+P। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে PRINT, print, হ্যাঁ, প্রিন্ট করবেন শর্টকাট কমান্ড কি? CTRL, control plus কি P। অনেক ভাই ভাই কিন্তু প্রশ্নটি করে যে প্রিন্ট করার শর্টকাট কমান্ড কি না। আচ্ছা, তারপর, হ্যাঁ, তারপর আরেকটি প্রশ্ন আসতে পারে আপনার, এটা আমরা বাংলা লিখে দিচ্ছি। এই প্রশ্নটি হচ্ছে এরকম যে কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? আচ্ছা, তাহলে আমরা লিখি এটা না, কম্পিউটারের স্থায়ী, হ্যাঁ, স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? স্মৃতি শক্তিকে কি বলে? আচ্ছা, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? উত্তর হবে খুবই কমন কিন্তু পারার কথা না, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলে হচ্ছে রম বলে না। আচ্ছা, কি বলে? আমরা এখান থেকে রমটিকে এনে টান দিয়ে নিয়ে আসি না। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম বলে না। ওকে।